جاء رجل إلى النبي صلى الله تعالى عليه وسلم, এক ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। হযরত সাইয়েদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এক ব্যক্তি আমার নবীর দরবারের মধ্যে আসলেন। فقال يا رسول الله, যেই ব্যক্তি আমার নবীর দরবারের মধ্যে এসেছেন, ওই ব্যক্তি রসুল পাকের দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ما أحق بحسن صحابتي, ওগো আল্লাহর নবী, আমি যে মানুষ, আমার কাছে সবচাইতে বেশি সেবা পাওয়ার, সবচাইতে বেশি সদ্ব্যবহার পাওয়ার হকদার কে রয়েছে? ওগো আল্লাহর নবী, আপনি আমাকে বলেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال أمي, তোমার মা তোমার কাছে সবচাইতে বেশি সদ্ব্যবহার পাওয়ার হকদার। জোরে বলি সুবহানাল্লাহ। এবার ওই সাহাবী আবার জিজ্ঞেস করেন, قال ثم من؟ ও আল্লাহর নবী, আমি তো জানলাম যে আমার কাছে সবচেয়ে বেশি সেবা পাওয়ার হকদার হচ্ছে আমার মা। قال ثم من؟ ও রাসূল, তারপরে কে? আল্লাহর নবী বলছেন, قال أمك, আবারও তোমার মা। সাহাবা আবার জিজ্ঞেস করলেন, قال ثم من؟ ও আল্লাহর নবী, তারপরে কে? আমার নবী বললেন, قال أمك, তোমার মা। চতুর্থবার সাহাবা জিজ্ঞেস করলেন, قال من? ও নবী, 4 নম্বরে কে? আল্লাহর নবী বলেন, قال أبوك, তোমার বাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবা তিন তিনবার জিজ্ঞেস করেছেন, قال ثم من، قال ثم من, অতঃপর কে, অতঃপর কে, অতঃপর কে? ও আল্লাহর নবী, আমার কাছে কে বেশি হকদার? তিনবার যখন জিজ্ঞেস করেছেন, তিনবার আল্লাহর নবী মায়ের কথা বলেছেন। চতুর্থবার যখন জিজ্ঞেস করেছেন, ও নবী, মায়ের পরে কে? আমার নবী বলেন, মায়ের পরে তোমার কাছে সব চাইতে বেশি হকদার হচ্ছে তোমার জন্মদাতা পিতা। আমার নবী তিনবার মায়ের কথা বলার মাধ্যমে, তিনবার মায়ের কথা বলার মাধ্যমে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন, ও আমার উম্মত, ও আমার সাহাবায়ে কেরাম, শোনো, তোমরা যে সেবা করবা, তোমরা যে সদ্ব্যবহার দেখাবা, আমি নবী তিনবার মায়ের কথা বলার একটাই মাত্র কারণ হচ্ছে যাতে করে আমি রসুল বুঝাতে পারি যে দুনিয়ার জমিনে আল্লাহকে সিজদা করার পরে, আল্লাহর তাবেদারি করার পরে, আল্লাহর গোলামি করার পরে, রসুলে পাকের দুরূদ পড়ার পরে তোমার উপর সবচেয়ে বেশি হক যে পাবে, তুমি যার প্রতি সবচেয়ে বেশি সৎ ব্যবহার করবা, সেই মানুষটা হচ্ছে যিনি তোমাকে 10 মাস পেটের মধ্যে রেখেছেন, যিনি তোমাকে 2 বছর পর্যন্ত বুকে দুধ খাইয়েছেন, তোমার সেই জন্মদাত্রী। আর ওই মায়ের পরে তোমার কাছে যে সবচেয়ে বেশি হকদার, যে সবচেয়ে বেশি সদ্ব্যবহারের হকদার, যে সবচেয়ে বেশি সেবার হকদার, তিনি হচ্ছেন তোমাকে যিনি রুজি করে খাইয়েছেন, তিনি হচ্ছেন তোমাকে যিনি ভালো পোশাক পরিয়েছেন, তোমার জন্মদাতা পিতা। জোরে বলি সুবহানাল্লাহ।